এখন আমাদের খাবার দাবার সাজানো হয়ে গেছে, দেখাই। একসাথে বাড়িতে এরকম করা সম্ভব হয় না বলো। ছুটি হয়ে গেল আমার, আমারও তো একদিন একটা ছুটির দরকার না রান্না বান্না থেকে। বৃষ্টির জলে ভেজা সবজি, ওই জন্য বাবা কন্টিনিউ পাপাকে কনভিন্স করে যাচ্ছে।
নিন 20 টাকা।
তো বন্ধুরা আজকে হলো রবিবার, আর ভিডিওটা আমি এখন থেকেই স্টার্ট করছি। তো সকাল থেকে সেই রকম কিছু ছিল না আজকে ভিডিওতে, ওই জন্য আমি আর ভিডিও করিনি। আজকে রান্না বান্নাও করিনি, দেখতে পাচ্ছ বাইরে থেকে খাবার এসছে, পার্সেল। আজকে রান্না বান্নায় পুরো তালা।
আমি তো চাটনি আর পাঁপড়ও খাবো।
চাটনি আর পাঁপড়ও খাবে বাবা।
দাঁড়া, পড়ে যাবে, আমি খুলে দিই তারপরে ধরো।
পাপাকে দাও, খুলতে দাও।
এই যে
তো বাবাই এখন এই যে খাবার দাবার নিয়ে এসছে আমাদের এখান থেকে সোনারপুরে বাবুর্চি স্পেশাল থালি নিয়ে এসছে। তখন বাবা মেয়ে বসে গেছে খাবার দাবার খুলতে। আমরা তো সেই শনি রবিবার হলে কোথাও না কোথাও একটু মাঝে মধ্যে ইচ্ছাই করে যে বাইরে যাই, তো ভাবলাম আজকে বাড়িতে বসেই খাই। তো hi guys, welcome back to আমাদের channel Sahana and Suhani's life. সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। সকাল থেকে আজকে কাজ বলতে সকালে বেশ কিছুক্ষণ ল্যাদ খেলাম, তারপর দেরি করে উঠলাম। আজকে যেহেতু রবিবার, তো কিছু জামা কাপড় ছিল কালকের, যেগুলো তোমরা দেখেছো, কিছু বেড কভার টভার ছিল, বালিশের কভার টভার, সেগুলো কাচাকুচি করলাম। বাবাই মেয়েকে নিয়ে গেল ওর জুতোটা পালিশ করাতে, গাড়িতে তেল ভরতে। আমি বাইরে বাইরে টবে আবার একটা টবে মাটি, আমি বাইরে আর একটা টবে মাটি ভরে একটা স্নেক ট্রি আর একটা আলাদা করে বসালাম।
কিনতে
ওই সব জায়গাগুলো পরিষ্কার করলাম, মাটিগুলোকে ঠিকঠাক করলাম। করার পরে টিফিন খেয়েছি আজকে ব্রেড আর বোঁদে।
দাও,
ওই জন্য আজকে আর সেরকম ভিডিও স্টার্ট করা হয়নি, কারণ কি দেখাবো তোমাদেরকে। তারপর অনেক এইসব ঘর মোছামুছি, সুয়ানিকে শ্যাম্পু করানো, এইসব করতে করতে লেট হয়ে গেল। তারপর বাবাইকে আমি গ্রিন সিগন্যাল দিয়ে দিলাম, বাবাই অপেক্ষায় ছিল গ্রিন সিগন্যালে। আসলে মাছের মাথা ছিল, যেটা দিয়ে মাছের মাথা দিয়ে ডাল করার কথা ছিল আজকে। আর সত্যি কথা বলতে আমার ওই এত বেলায় আর ইচ্ছা করছিল না, আমি ভাবলাম আজকের দিনটা অন্তত ছুটি নিই, কালকে প্রচুর খাটাখাটনি করেছিলাম। তো স্যার বললো ঠিক আছে, বাবুর্চি স্পেশাল তো আমাদের পাশেই আছে, ওখান থেকে আমরা মানে থালি সিস্টেমে খেয়ে নেবো, তো সেই জন্যই নিয়ে আসা হয়েছে।
আজকে আমি বলছিলাম ওই ছুটি নিতে।
আর সকাল থেকে কিছু দেখানোর ছিল না বলে ভিডিও করা হয়নি।
ডাল দাও,
বাবাই খাবারগুলো নিতে গেছে আর জোরে বৃষ্টি চলে এসেছে। আমি আর মেয়ে ছাদে গেলাম, দৌড়ে দৌড়ে জামা কাপড়গুলো তুললাম, তুলে আবার নিচে চলে এলাম।
রিলস বানালাম,
তার মধ্যে কয়েকটা রিলসও বানিয়ে নিলাম বৃষ্টিতে ভিজতে ভিজতে, তাই না মাম্মা? তো এখন আমাদের খাবার দাবার সাজানো হয়ে গেছে, দেখাই। এখানে দুটো থালি নিয়েছে, একটা কি থালি, একটা ইলিশ থালি আর একটা চিকেন থালি।
চিকেন ডাল।
চিকেন থালির সাথে এখানে আছে কুমড়ো, পুঁই শাক, এইসবের একটা তরকারি আছে, নবরত্ন ডাল আছে, শুক্তো, ইলিশ মাছ আছে এক পিস, বড়া আছে, ঝুরি আলু ভাজা, চাটনি, ব্যাট পাঁপড় সব আছে।
আবার ডাল দাও।
তাকাও দেখি দুজনে। ই আর ওরা রাইসটা অনেকটাই দেয়, ওই জন্য আমি আজকে বাড়িতে রাইসও বানাইনি। তো সুহানি খাবে তো? চলো খাওয়া দাওয়া হবে। আজকে সুহানি একা খাবে মেন, ওই জন্য ওকে বসিয়ে দিয়েছি। খেতে বসে খুব জ্বালায়, তো বললাম সুহানি আজকে একা খাবে, ওই জন্য দেখছো তিনটে প্লেটে ভাত। ন্যাচারালি তিনটে প্লেটে ভাত থাকে না, কারণ আমি ওকে খাইয়ে ওই প্লেটে আমি খেয়ে নিই। সেটাতে আমার বর খুব রেগে যায় যে তুমি কেন ওর এঁঠো থালায় ভাতটা খাবে। একটু মেয়ে দেখে দাও, কিসমিস দেখে দাও, একটা সাইডে দাও।
কি কিশমিশের লোভ।
সুহানি কেমন লাগছে? সুহানি তো খুব খুশি হয়েছে, কারণ সুহানির বাবুর্চির মানে মেন হলো নবরত্ন ডাল, চিপস আলু ভাজা আর পনির, এই তিনটে সুহানির ভীষণই ফেভারিট।
পনির
তো ডাল আর চিপস আলু ভাজা হয়তো আনা হয় না, তবে ব্যাট পাপড়ও ফেভারিট।
ব্যাট পাপড় আর চাটনি সেটাও ফেভারিট।
ব্যাট পাপড় তো সবার বাড়িতেই আছে। চলো খাওয়া দাওয়া করে নিই। লেবু দেয়নি বাবাই?
না, লেবু দেয় না।
নেবে? আনবো
একটা চাটনিটা ঢালার কিছু একটা লাগবে।
একটা বাটি আনবো?
হুম,
ঠিক আছে আনছি।
নাহলে খেতে অসুবিধা হবে।
মেয়ে যখন একা খাচ্ছে ভাবলাম আমিও খেয়ে নিই। তো আগে ডাল খাবো না শুক্তো খাবো? আগে
আগে শুক্তো।
আগে শুক্তো। বাড়িতে ন্যাচারালি একসাথে এত রকম তরকারি রান্না হয় না তো, তো এরকম একসাথে কিন্তু একটু একটু খেতে বেশ ভালোই লাগে। একসাথে বাড়িতে এরকম করা সম্ভব হয় না বলো? তাও মাঝে মাঝে আমি 3-4 রকম করেই ফেলি বলো।
হুম। সোহানি ভালো লাগছে? খাও।
একটা দুটো পনিরও থাকে ডালে, দাওনি?
নেই।
হ্যাঁ, পুরো ভাতটা একা খেলো, এবার চিকেনের বেলা তো ঝাল আর খেতে পারছে না বেচারি। ওই দেখো খুলে পুরো সেটে গেছে। আর জামাটা দেখো, মানে ওকে খেতে দিলে মোটামুটি একটা করে জামা নষ্ট, ঘাটা হয়ে যাবে। ছোটবেলা থেকে একা খেতে দিতাম না, এই ঘাটবে বলেই। কিন্তু এখন তো আস্তে আস্তে বড় হচ্ছে, এবার তো চেষ্টা করতে হবে ওকে একা খাওয়াতে, একা যাতে ও খায়, আমারও একটু সুবিধা হবে, তাই না? হ্যাঁ নাও লাস্ট। নিজে খেলো, খেতে খেতে এখন আবার আমাকে খাওয়াতে হচ্ছে। ঠিক আছে, পেট ভরেছে? চোখ দেখো জল চলে এসেছে চোখে। চোখটা একটু দেখা বাবাকে। বাবুলি, আমার মেয়ে এমনিতেই ঝাল খায়, ঝাল খায় না এমন না, কিন্তু এটা আমাদেরও ঝাল লাগছে। তাহলে ও ভাবো যে ওর কতটা ঝাল লাগছে। চাটনি খাবে তো? চাটনিটা দাও, চাটনি পাঁপড়টা খাক না। এবারে খাচ্ছে চাটনি দিয়ে ব্যাট পাঁপড়।
কেটে লাভ নাই। খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে এই যে থালা বাসন মাজছি, যা কন্টেনার নিয়ে এসেছিল বাবাই সব ফেলে দিয়েছে। খাবার পুরো খাওয়া হয়নি এখনো, চিকেন আছে, ডাল আছে, চিকেনটা খাইনি, ইলিশ মাছটা দিয়ে ভালো খেয়েছি দুজনে মিলে। চিকেন শুধু সুহানি খেয়েছে, তবে ঝাল যা দেখলে তো। সপ্তাহে প্রত্যেক দিনই তো রান্না বান্না হয়, একদিন করে ছুটি পেলে বেশ ভালোই লাগে। এই আগের সপ্তাহে যেমন একটা অনুষ্ঠান বাড়ি ছিল, দুপুরবেলাটা হালকা রান্না করে, না হালকা না তাও অনেক কিছু রান্না করেছিলাম না, করে আবার গেলাম। আবার এই সপ্তাহে একটা ছুটি হয়ে গেল আমার। আমারও তো একদিন একটা ছুটির দরকার না রান্না বান্না থেকে। আর আমি যদি বলি আমি করব না, তখন বাবাই বলবে আমি করে দিচ্ছি, আর ও করবে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো, বলো ভালো লাগে না, ওই জন্য করে নিলাম। যা চলো, সুহানিকে তখন বাবাই ডান্স ক্লাসে দিয়ে গেছিল, আমি আবার নিতে এলাম। জোর বৃষ্টি হচ্ছে, তার মধ্যে বাবাই স্কুটিটা নিয়ে আবার চলে গেছে, বাজারে গেছে। বাজারে দেখি একটু তাকা মিথ্যে, একটু তাকা, তাকা আমার দিকে, আমার দিকে তাকা না। এলি বাবালে, এচো এচো এচো, চলো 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 চলো। গাছটা না হেলে যাচ্ছে। সুহানিকে ডান্স ক্লাস থেকে নিয়ে আসলাম, নিয়ে এসে একটু রেডি সেডি হয়ে গেছি, একটু বেরোচ্ছি। সারা সপ্তাহ তো একটু আমরা বেরোইনি, তো এখন বৃষ্টি পড়ছিল, আবার কমেও গেছে, তো ভাবলাম চলো একটু বেরোই। বাবাইও বাড়ি চলে এসছে বাজার করে। আর এই দেখো, এই যে সবজিগুলো বৃষ্টির জলে ভেজা সবজি, ওই জন্য বাবাই বলল যে এখানে একটু থাক, হাওয়ায় শুকনো হোক, তারপরে তোলা হবে। সাথে মাছ মাংস নিয়ে এসছে, যেটা ডিপে দিয়ে দিয়েছে, ধোয়া হয়নি। এই যে এটা দেখছি এখন। আসলে মেয়েকে বলেছি যে একটু বেরোবো, এবার যদি না বেরোই মাথাটা আমার খারাপ করে দিচ্ছে, সেই থেকে থাক মাছ মাংস কাল সকালে ধুলেও হবে, ওই জন্য ডিপে দেওয়া আছে। যাচ্ছি মা যাচ্ছি, বাবা মেয়ে বেরিয়ে গেছে, এখন আমি তালা দিয়ে বেরোবো। চলো দেখা যাক কোথায় যাবো, এখনো ঠিক নেই, তবে চা খাওয়া হয়নি আজকে আমাদের এখনো। চলে এলাম, এখানে একটা মেলা হচ্ছে শিমুলতলা। সুহানি কে খাবে জিলিপি? না জিলিপি খেতে হবে না।
আমরা চলে এলাম মেলার ভিতরে, ফাঁকা ফাঁকা মেলা, কত কিছু আছে। এগুলো কি বাবাই? বাবাই কি সুন্দর দেখো এগুলো। আমার এই বড়টা আছে, এইগুলো আছে, এই নেটগুলো আছে। বলছি কি এই? আরে সুহানি কি দেখছিস আবার? কি এগুলো? পাপাকে টেনে টেনে নিয়ে যাচ্ছে, কি কি নেবে? ওর সবই আছে, তাও ওর নিতে হবে। কি নিবি? কি নিচ্ছে গো? কি চাইছে বাবাই? ও ইয়ো ইয়ো গুলো। তুই একটা ওই মাংকি নে, এরম এরম করছে, এরম এরম করছে। কন্টিনিউ পাপাকে কনভিন্স করে যাচ্ছে।
খুন্তি নিন 20 টাকা,
চা ছাঁকনি নিন 20 টাকা,
সরি তোর নেই কিছু?
20 টাকা,
নেল কাটার পাবেন
উফ কি নেবে? এই দিক দিয়ে চলো না, ওই বাবাই এই দিক দিয়ে একটু কিছু
ছেলা মেশিন নিন 20 টাকা,
বাচ্চাদের খেলনা নিন 20 টাকা,
দেখো, চাপলে চাপিয়ে নিয়ে চলো, চলো।
ট্রেন গাড়ি নেবেন 20 টাকা,
বাস গাড়ি নিয়ে যান 20 টাকায়,
কফি সেট নিন 20 টাকা,
খেলনা সেট পাবেন 20 টাকা,
এখানে দেখ কি সুন্দর কুই আছে,
20 টাকা, এরাম নেবেন 20 টাকা।
দেখবি?
দুটি শাখা নিন 20 টাকা।
এখানেও দেখে দাঁড়িয়ে গেছে। ওই অ্যালার্ম ওই। আমরা বাড়ি চলে এসেছি মেলা থেকে, এসে সুহানির জন্য খাবার করে নিয়েছি। রুটি করেছি এখানে, এখানে চিকেন, একটু ডাল, সাথে এখানে আছে মিষ্টি। তো মেলায় এই বইগুলো বেশ সস্তায় পাওয়া যায়, অ্যাক্টিভিটি টাইপের। আবার এতে স্টিকারও আছে, তাই না সোহানি? একটু দেখিয়ে দিই স্টিকারটা। এই দেখো, যা দাম থাকে সে তার হাফ দামে নেয়। তো এইগুলো বেশ সুহানির ভালো লাগে, আর অ্যাক্টিভিটিগুলো করতেও পারে বিভিন্ন ধরনের। নাও দেখি, ঘোরাও আর খোলো, খোলো ভেতরটা সোজা করে।
এই দেখো কত কিছু আছে। এটা কোনটা কি বলো তো মাম্মা, তুমি একা একা বলো দেখি কেমন চেনো তুমি।
ফ্ল্যাট,
ফ্ল্যাট, ওগুলো পড়তে পারে। হ্যাঁ, স্কুল।
স্কুল,
তারপর স্কুলের পাশেরটা কি বলো তো, কি লেখা? স্কুলের পাশে কি লেখা? এই যে স্কুলের পাশেরটাই কি লেখা?
এটা এখানেও আছে।
হ্যাঁ, কি ওটা কি লেখা, কি নাম লেখা আছে দেখো, কি লেখা?
MATM।
ATM মানে
ওটা বসে করতে হবে।
ফটো পোস্ট কই? হ্যাঁ, পেস্ট your picture. আর কি আছে দেখাও একটু। এটা কি, কোন লেটার দিয়ে শুরু ভেহিকেলসগুলো, সেগুলো লিখতে হবে ফার্স্ট। অনেক কিছু আছে, সিগন্যাল করতে হবে, তাই না? বডি পার্টস লিখতে হবে। এগুলো পারবে এই বডি পার্টসগুলো ফিল করতে তুমি? কোনটা কি একটু বলে দাও তো বন্ধুদেরকে। আসো আমি বলে দেবে দেখো। হ্যাঁ, একটা বলো প্রথমে
নেক,
নেক, তারপর hair,
hair, cheek,
চিক, তারপর
লেগ,
লেগ, ওটা কি hand, এটা কি, এটা knee, foot.
hand, knee, foot.
Good, very good. আর বাবাই কিছু খাবো না, কারণ ওই যেতে যেতে না এক জায়গায় খিচুড়ি দিচ্ছিল, আমি বাবাই মেয়ে একটু একটু খেয়েছি। মেলায় গিয়ে আর কিছু খাইনি। মেলাটা পুরো মানে সেই থেমে থেমে গেছে, এক মাসের মেলা, এক মাস মেলায় কে যায় বলো তো?
দিয়েছে তো।
এই শিমুলতলায় মাঝে মধ্যেই, সোনারপুর থেকে কামালগাছি রোডে শিমুলতলায় মাঝে মধ্যেই এই এক মাসের মেলাগুলো হয়। তো ওই জন্য খিচুড়ি খেয়েছিলাম। বাবা বলছে আর কিছু খাবে না, মাছ মাংস আর বের করে ধোয়াও হলো না। কালকে সকালবেলা একেবারে উঠে ধুয়ে রান্না করব। রাত্রেবেলা আর ইচ্ছা করছে না, মাঝে মাঝে ইচ্ছা করলে সব কিছু ইচ্ছার ওপরে, ইচ্ছা হলে ধুই, নালে ধুই না। চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি। রান্নাঘরে সারা দিনের জন্য তালা দিয়ে দিয়েছি। সকালে শুধু এক কাপ করে কফি হয়েছে, আর টিফিনে হয়েছিল বাটার শাঁকা হয়েছিল, বোঁদে দিয়ে খেয়েছি। আর তো সারাদিন কোনো রান্নাবান্নাই হয়নি। এখন মেয়ের জন্য শুধু দুটো রুটি করলাম।
ও আচ্ছা, এতক্ষণ ধরে এই নখের এই জায়গাটা ব্যথা করছে।
তো একদিন পুরো ফুল, হ্যাঁ একদিন পুরো ফুল ছুটি নিয়ে নিলাম, আবার টানা এক সপ্তাহ চালিয়ে নেব। একদিন একটু রেস্ট পেলেই হয়ে যায় না। চলো টাটা বাই বাই, তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে। সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। টাটা। আমার তো কালকে আবার সোমবার, কাল আবার সুহানির স্কুল থেকে এসে জিমনাস্টিক ক্লাস আছে, তাই না সুহানি? হ্যাঁ, আরে বাবালে, টাটা করে দাও তো বন্ধুদেরকে তাকিয়ে। বাবা মেয়ের আবার ঠোকাঠুকি লেগেছে। হ্যাঁ, এখানে এসে বলছে আমি পাপার সাথে কোনো দিন কথা বলবো না আর। কি করেছে পাপা?
আমার খেলছে না।
পাপা খেলছে না। যে তুই মেলা থেকে এটা কিনবো ওটা কিনবো করলি খেলার জন্য, তো কত খেলনা, তো পাপা কেন খেলবে সব সময়? পাপার কি ভালো লাগে?